প্রিয় সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। ভিডিওতে আপনারা এখন যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো ভিয়েতনামি শোল মাছের পোনা। ভিউয়ার্স, আপনারা যারা উন্নত মানের ভিয়েতনামি শোল মাছের পোনা চাষ করতে চান 100% ভাইরাস মুক্ত, তাদের জন্য আমাদের আজকের ভিডিও, তাই সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। তো আপনারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এগুলো হচ্ছে এই বছরের নতুন ভিয়েতনামি শোল মাছের পোনা। আর এই মাছগুলো আমরা পিস হিসাবে বিক্রি করতেছি। তো আপনারা জানেন ভিয়েতনামি শোল মাছের পোনা যে কোনো জলাশয়ে খুব সহজেই চাষ করা যায়। তো আপনারা যদি এই মাছগুলো কেউ নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন। এই মাছগুলো আজ আমরা হোম ডেলিভারি করতেছি। তো যে কোনো মাছের পোনায় আমাদের কাছ থেকে সর্বোচ্চ কম দামে পেয়ে যাবেন। আমরা বাংলা কাপ জাতীয় মাছ থেকে শুরু করে ক্যাটফিশ জাতীয় মাছের চারা রেণুপোনা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আর শোল মাছ এটি একটি লাভজনক মাছ, আপনারা জানেন, কারণ এই মাছগুলো কিন্তু দ্রুত বড় হয়। আর ভিয়েতনামি শোল মাছ এগুলো আপনি চাইলে ফিট খাবার খাওয়িয়ে কিন্তু মাছগুলো চাষ করতে পারবেন। আর এই মাছগুলো অল্প সময়ে চাষ করে বাজারজাত করা যায়। তো যদি কেউ নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা যে কোনো মাছের পোনাই কম দামে, সর্বোচ্চ কম দামে বিক্রি করে থাকি। আমাদের কাছ থেকে বাংলা কাপ জাতীয় মাছ থেকে শুরু করে ক্যাটফিশ জাতীয় মাছের চারা ও রেণুপোনা সর্বোচ্চ কম দামে পেয়ে যাবেন।